হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। তো আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো এই ব্লগটি নিয়ে আসার কারণ হচ্ছে যে আমি পুরোপুরি পুরো ডিপ্রেশনের মধ্যে ছিলাম এই কিছুদিন, তার জন্য ভিডিও upload করা হয়নি। ভিডিও তোমরা তো দেখবেই, যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা আছে তারা তো সবাই জানো যে এই কিছুদিন ধরে আমি আমার ব্লগ মানে চ্যানেলে ডেলি ব্লগ upload করতে পারছি না। তো তার কারণ হচ্ছে আমার মুড অফ মুড অফ তো আমাকে দেখে তো মনে হচ্ছে না যে আমার মুড অফ, কারণ আমি ক্যামেরা খুললে আমি কেন জানি না পুরো হি হি হা হা করে হাসতেই থাকি, মানে দাঁতগুলো শুধু দেখাতেই থাকে, চব্বিশটা দাঁত শুধু দেখাতেই থাকে। তো বন্ধুগণ, আশা করি এরপর থেকে আমি ভালোভাবে মানে ডেলি ভিডিও upload করতে পারবো। আর তোমরা কমেন্ট করে জানো আমার কোন ভিডিওগুলো তোমাদের বেশি ভালো লাগছে, শর্ট, লং, না ওই কমেডি ভিডিওগুলা, না একটা তোমরা তো জানোই যে আমি আরেকটা কথা, তোমরা তো জানোই যে আমি কালকে একটা নাচের ভিডিও upload করেছিলাম। নাচ বলতে সেরকম নাচ ছিল না, বাট আমার নাচের ভিডিও upload করা যাবে না গাইস, কি আর করা যায়। বড় ভিডিও একটা upload করব, সেটার মধ্যে একটুকু নাচ থাকবে এইটুকুনি, তো সেটা তোমরা দেখে নিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাও। আর পরবর্তীকালে তোমরা কীরকম ভিডিও চাও আমার কাছ থেকে তা বেশি বেশি করে কমেন্ট করো, আমি যেমন সেরকম ভিডিওই তোমাদের কাছে নিয়ে আসতে পারি। বাট কি আর করা যায়, মানুষের মন তো দুদিন ভালো থাকে আর তিন দিন খারাপ থাকে, এরই নাম তো জীবন, যে দুদিন হাসি খুশি আর তিন দিন কান্না করে কাটানো। তো গাইস এখন আমি চলে এসেছি কুলিতে, আর দেখতেই পাচ্ছ এখানে আছে বর্ণালী, এখানে আছে খুশি। এনারা ভাইয়ের জন্য অপেক্ষা করছে, ভাই গেছে স্কুল, স্কুলের গাড়ি থেকে এরা নামাবে তার জন্য।
ই এটা তো পিউ বটে।
না রে লয় পিউ তো না ছাত্রী লয়।
কোন পিউ বল?
আর এদিকে এদিকে চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই পাগলু কি করছে।
আমাকে দেখান না।
আর এখানে দেখা পাচ্ছ তিনটা চেয়ারে রয়েছে, তিনটা আচারের কৌটা, এগুলো রোদের মধ্যে কি হতে দিয়েছি শুকোচ্ছে। আর এখানে পাগলু বানাচ্ছে ঘর, ঘর বানায়নি মাচা বানাচ্ছে, দেখতে পাচ্ছ মাচা বানাচ্ছে। এখানে আগে দেখতে পাচ্ছ ইয়ার এই কাজ শুধু কুড়াট, শাবল, গাইতি ছিলা, এগুলাই হচ্ছে ইয়ার বন্ধু। পড়াশোনায় ঘোড়া ডিম, শুধু কাজে করে বলে কত গর্ত করেছে দেখুন বন্ধুগণ। এখানে একটা মাচা তৈরি করবে আর এখানে বসে থাকবে। দেখুন এখানে আন্টি আর এখানে মনি খাবার খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর আমি খাতার মধ্যে লিখে নিয়েছি আমার বড় ভিডিওতে যারা যারা কমেন্ট করেছে তাদের নাম, চলো তোমাদেরকে পড়ে শোনাই।
এই যে দেখতে পাচ্ছেন কোঠা ঘরের দুয়ারে আমি বসে গেছি, আর কমেন্টগুলো এরপর চলো পড়া যাক। তো প্রথমেই আমার একটা বড় ভিডিওতে কমেন্ট করেছে তালকুড়া, আবার ওই ভিডিওতে একটা দাদা কমেন্ট করেছে উজ্জ্বল মাহাতো পুরুলিয়া, বলছে খুব ভালো লাগলো ব্লগটো, এইভাবেই আমাদের পুরুলিয়াকে প্রেজেন্ট করো। Thank you দাদা আমার ভিডিওতে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। পরবর্তী একটা ভিডিওতে কমেন্ট করেছে এক ভাই, তোমার বাড়ি কোথায় দিদি? তো আমার বাড়ি হচ্ছে পুরুলিয়া জেলার পাড়া থানার অন্তর্গত ফুসড়াবাইদ গ্রামে। আর আবার আরেকটা ভিডিওতে টিয়া পাখির উল্লেখ করে ওই উজ্জ্বল মাহাতো পুরুলিয়া ওই দাদাটাই কমেন্ট করেছে যে ভিডিওর মধ্যে টিয়া পাখিটা খুব সুন্দর ছিল আর ব্লগ ভিডিওটাও খুব সুন্দর হয়েছে, পুরুলিয়ার গ্রাম্য পরিবেশ খুব সুন্দর হয়েছে, আমাদের পুরুলিয়া জেলার মেয়েরাও কম নয়, এইভাবেই এগিয়ে যাও। Thank you দাদা আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমাকে মোটিভেট করার জন্য। এর পরবর্তী কমেন্টে বিধান মাহাতো নামের এক ভাই লিখেছে ফুল সাপোর্ট দিদি। Thank you ভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, তোমাদের কৃপায় বা তোমাদের সাপোর্টেই আমি আশা করি পরবর্তীকালে আরও আমার এই চ্যালেঞ্জটিকে আরও গ্রো গ্রো করতে পারবো। তো আজ অবধি এখানেই শেষ করছি, bye bye, thanks for watching. যদি ভিডিওটি ভালো লাগে like, comment and subscribe. Bye.